হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে লাল মরিচের ভর্তা করে দেখাবো, মানে শুকনা মরিচের ভর্তা করে দেখাবো। প্রথমে আমি শুকনা মরিচগুলো সেদ্ধ করে নেব, তার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর মরিচগুলো সেদ্ধ করে নেওয়ার পরে কিন্তু ঝালটা একটু কম থাকে। এখন দিয়ে দেব মোটা মোটা রসুনের কোয়া আর মোটা মোটা কেটে নেওয়া পেঁয়াজ। এখন সবগুলো একসাথে ভালোভাবে সেদ্ধ করে নেব। সবগুলো সেদ্ধ করা হয়ে গিয়েছে, এখন আমি পানি ঝরিয়ে উঠিয়ে নেব। সবগুলো কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার পাত্রে দিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায় বেটে ওই ভর্তাটা করতে পারেন, তবে সুবিধার জন্য আমি ব্লেন্ডার করে নেব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ঢেকে এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে নিয়েছি একটা প্লেটের উপরে। তো দেখতেই পাচ্ছেন মরিচগুলো কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহিন হয়েছে ব্লেন্ড করাটা। আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানটা ভালোভাবে তেপে নেব। এখন দিয়ে দিচ্ছি সরিষা তেল। তেলটা কিছুক্ষণ তেপে নেব। এখন তেলের মধ্যে ঢেলে দেব আগে থেকে ব্লেন্ড করা মরিচের ভর্তাটা। এখন নেড়েচেড়ে এই ভর্তাটা ভালোভাবে ভেজে নেব। তো যাদের মাছ মাংসের প্রতি রুচি নেই তাদের জন্য এই ভর্তাটা আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করি মুখে রুচি চলে আসবে। তো এভাবে কিছুক্ষণ ভেজে নেব। আপনারা চাইলে এখানে পানি অ্যাড করতে পারেন, পানি অ্যাড করে কিছুক্ষণ ভেজে নিতে পারেন, তবে আমি কোনো পানি দেব না, এভাবে শুকনাভাবে ভেজে নেব। লবণ একটু কম হয়েছে, আবারও একটু লবণ দিয়ে দিলাম। এ সময় কিন্তু চুলার তাপটা মিডিয়াম থেকেও কম রাখতে হবে, তা না হলে কিন্তু ভর্তাটা একদমই শুকিয়ে যাবে। তো যারা আমার চ্যানেলটিতে একদমই নতুন তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে করে আমি নতুন নতুন রেসিপি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাই। আর যারা আমাকে ভালোবেসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই মরিচের ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু সেই মজা লাগবে এবং কালাই রুটি শুকনা চিতই পিঠা দিয়ে খেতেও কিন্তু বেশ মজা লাগবে। তো যাই হোক, ভর্তাটা কিন্তু শুকিয়ে যাচ্ছে, এখন আমি নামিয়ে নেব। আর এই ভর্তাটা অল্প করে করেছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। হয়ে গেল মুখে রুচি আনার মতো লাল মরিচের ভর্তা। তো আবারও বলছি, আপনারাও এই রেসিপিটা ট্রাই করবেন, যখন মুখে রুচি থাকবে না, আশা করি মুখে রুচি চলে আসবে।